নমস্কার। শুরু করতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক সিরিজের আরেকটি ভুতুড়ে ছোট গল্প অবলম্বনে নাটক নিধিরাম। আজকের এই বিশেষ দিনটি আমাদের টিম শিল্পায়নের অন্যতম সদস্যা তনুশ্রীর জন্মদিন। তাই আজকের নাটকটি আমরা ডেডিকেট করব তনুশ্রীকে। টিম শিল্পায়নের পক্ষ থেকে তনুশ্রীর জন্য রইল একরাশ শুভেচ্ছা আর ভালোবাসা। নাটকের সামগ্রিক বিন্যাস, পরিকল্পনা ও নির্দেশনায় সত্যনারায়ণ মিত্র। পোস্টার এডিট, আবহ নির্মাণ ও সম্পাদনায় সৌভিক বেজ। প্রযোজনায় টিম শিল্পায়ন। নাটকের বিভিন্ন ভূমিকায় সত্যনারায়ণ মিত্র, সৌভিক বেজ ও সৌরভ বেজ। মহকুমা টাউন থেকে বেরোলাম যখন, তখনই বেলা যায় যায়। কলকাতা থেকে আসছিলাম বরিশাল এক্সপ্রেস। গন্তব্যস্থান বনগাঁয়ে পৌঁছে দেখি রানাঘাট লাইনের গাড়ি চলে গিয়েছে। বেলার দিকে চাইলাম, বেশ উঁচুতেই সূর্যদেব। চা দোকানে আড্ডা জমিয়েছে অনেকে। আমায় দেখে বলল,
বিউটি যে এই সময় কোত্থেকে বাবু?
কলকাতা থেকে।
তা বাড়ি যাবে বুঝি?
হ্যাঁ, বাড়ি যাব।
যাবে এখন। এসো এসো এসো, বসো, চাচা খাও, গল্প করো, তারপর এখন যেও।
তারপর গল্পগুজবে সময় হু হু করে কেটে গিয়ে কখন যে গোধূলির পূর্ব মুহূর্ত উপস্থিত হয়েছে তা কিছু বলতে পারিনি। উঠে পড়লাম। যেতে হবে এখনও অনেকটা রাস্তা, আর দেরি করলে পথেই অন্ধকার হয়ে যাবে। বৃষ্টিও আসতে পারে, কারণ বর্ষাকাল, শ্রাবণ মাস। তাড়াতাড়ি হাঁটতে লাগলাম। পশ্চিম আকাশে মেঘ করে আসছে। চাঁপা বেড়ে ছাড়িয়েছি, রাস্তায় জনমানব নেই, পথের দুপাশে ঘন জঙ্গল। চাঁপা বেড়ের পুল ছাড়িয়ে কিছু দূর গিয়েছি, এমন সময় দেখি একটি লোক কাঁধে বাঁক নিয়ে আমার আগে আগে যাচ্ছে। আমার পায়ের শব্দে সে চমকে পিছন ফিরে আমার দিকে চাইল।
কি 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 বটে?
ওকে এ পথে একা দেখে একটু আশ্চর্য হয়েছিলাম। এই বনপথে এ সময় কেউ একা বড় একটা হাঁটে না। কোথায় যাবি?
ও বাবু, এগে ওই গোপালনগরে যাবো বাবু।
এ তোর বাঁকে কি রে?
এগে দই আছে কর্তা।
এ এত দই কি হবে?
ওই নিবারণ ময়রার বাড়ি বায়না আছে বাবু, তেনাদের বাড়ি আজ খাওন দাওন।
তোদের বাড়ি কোথায়? দই কোথা থেকে আনছিস?
আমাদের বাড়ি আগে সেই বেনাপোল থেকে আসছি বাবু।
বলিস কি রে, এই 10 মাইল দূর থেকে দই আনছিস? তা এত দেরি করে ফেললি কেন?
কে কথা, সে অনেক কথা। আমাদের একটা গরু হারিয়েছিল, আজ 5 দিন হলো, খুঁজে খুঁজে হয়রান বাবু। অবশেষে আজ দুপুরের পর ওই হিজল তলার বাউরে সেই গরুকে চড়তে দেখা গেল। আমরা তো দল বেঁধে বেরোলুম বাবু ওই গরু আনতে। গিয়ে দেখি বাবু বাউরের ধারে একটা লোক বসে আছে, তার কাছেই ছটা গরু একসঙ্গে চড়ছে। এই সবগুলো গরু বাবু বিভিন্ন গাঁয়ের হারানো গরু। কমে কমে তা জানা গেল। এই লোকটা তো আমাদের দেখেই দৌড়। বাবু এইসব করতে করতে দেরি হয়ে গেল।
এইবার বেশ সন্ধে হয়ে গেল দেখছি।
বাবু বাবু, ওটা কি বাবু?
চটকা গাছের ডাল।
চটকা গাছে? ও আচ্ছা।
তোমার নাম কি?
নিধি নাম কর্তা,
বাড়ি কোথায় তোমার?
ওই কটক জেলা।
সত্যি তুমি তো বেশ বাঙালির মতো কথাবার্তা বলছো।
তা হবে না বাবু, বেনাপোলের কাছে ওই কাসন দিয়াতে আমার এই 15 বছর কেটে গেল। সেখানে আমার গরুর বাথান আছে কর্তা, 20টা গাই গরু, 1500টা বগনা বাছুর, এ মস্ত বাথান। রোজ আধ মণ করে দুধ হয় বাবু। তো হিরে বাছুর আমরা রাখিনি, শুধু বগনা বাছুর রেখে দিই। এই হিরেগুলো না বিক্রি করে ফেলি বাবু।
হুম,
তা বৃষ্টি আর হলো না, কি বলেন বাবু?
সেই রকমই তো দেখছি।
এবার বড় 2 বছর বাবু আমন দানা রোয়া হলো কই। বীজ পোতা ছিল বাবু 2 কাঠা ভুঁই, সে বীজ সব লালচে হয়ে আসছে। ওই দেখুন দেখুন কেমন মেঘ করে আসছিল, আমার ফর্সা হয়ে এলো। এবার বাবু আমাদের দিকে না খুব কম বৃষ্টি হয়েছে, এই আমন ধান রোয়া হয়নি। চাষা মহলে তো হাহাকার পড়ে গিয়েছে। ধানের দর ছিল 4 টাকা মণ, এখন উঠেছে 7 টাকা মণ বাবু। গরিব দুঃখী লোকেরা এর মধ্যে উপোস করতে শুরু করে দিয়েছে বাবু।
গরুগুলোকে অনেক কষ্ট করে মানুষ করা বাবু। এবার বোধ হয় বিচুলির অভাবে সব মারা পড়বে বাবু, মারা পড়বে।
কাঁচা ঘাস কেটে খাওয়াবে? বর্ষাকালে কোন গরু বিচুলি খায়? সবই তো কাঁচা ঘাস খেয়ে বাঁচে।
ওই সেই বেতনা নদীর ধারে আগে কত কাঁচা ঘাস পাওয়া যেত বাবু, এখন ওই সব আঁটি বেঁধে বনগাঁ শহরে বিক্রি করে দিচ্ছে। শহুরে বাবুরা আনা 14 পয়সা এক আঁটি কিনছে। আমাদের গরুর ঘাস নিয়ে মুশকিল, বুঝলেন বাবু। বাবু, ও ওটা কি বাবু?
কই কই কোথায় কি?
ওই যে দেখেন, ওই যে সাদা মতো।
কই? ও কিছুই না, মাকালতলার মোটা সাদা লতা গাছের ডাল থেকে ঝুলে দুলছে অন্ধকারে।
ও
তুমি দেখছি ভীষণ ভীতু।
তা বাবু, আপনি কোথায় যাবেন?
আমি এই একটু এগিয়ে ডান দিকের রাস্তায় নেমে যাব, ওখানেই আমার গাঁ।
ও আচ্ছা বাবু, গোপালনগর এখান থেকে কত দূর আছে?
তা 1.5 মাইল রাস্তা তো হবেই।
1.5 মাইল। তা বাবু, এই পথে কোনো ভয় টয় নেই তো?
না, ভয় কিসের? এই অঞ্চলে বাঘ টাগ নেই, বুনো শুয়োরও তেমন নেই।
না না বাবু, আমি বাঘের কথা বলিনি, বলি এই সন্ধেবেলায় যাদের ওই নাম করতে নেই সেই তাদের।
ও, ভূত প্রেতের?
ও নাম করবেন নি বাবু, করবেন নি এই সন্ধেবেলায়। রাম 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 রাম। ও নাম করতে আছে বাবু এই সময়। রাম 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 রাম।
ও বুঝেছি। তবে একটা কথা, যখন তুমি বিদেশি লোক তখন তোমায় সব খুলে বলাই ভালো।
কি কথা বাবু?
দাঁড়াও এখানে, আমি তো এক্ষুনি নেমে যাব। তুমি একা যাচ্ছ এতটা পথ, অন্ধকারে, পথে জনপ্রাণী নেই।
তারপর বাবু?
তারপর আর কি, তোমাকে বলা আমার উচিত নয়, কিন্তু যখন জিজ্ঞেস করলে তখন না বলাটাও তো ঠিক নয়। বিশেষ করে একা যখন যাচ্ছ, সঙ্গে লোকজনও তেমন নেই। ওই যে একটা সাঁকো আছে ওই রাস্তার ওপর বনের পাশে, ওই সাঁকোটা বড় খারাপ জায়গা।
খারাপ জায়গা কেন বাবু?
ওই জায়গাটাতেই তো ভূত, মানে ওই ওরা সব আছেন কি না।
ওরে বাবরে, রাম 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 রাম
পাশে যে বড় বাগান, ওটার নাম গয়ালদরের আমবাগান।
রাম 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 রাম।
বড্ড খারাপ জায়গা। অনেকদিন আগে, তখন আমি ছেলে মানুষ, একবার একজন এই তোমার মতো বিদেশি লোক একা যাচ্ছিল গোপালনগরে সন্ধ্যের পর। তার পরদিন সকালবেলা দেখা গেল কিসে তার ঘাড়টা ভেঙে মেরে ফেলে রেখেছে সাঁকোর তলায়। এ আমার নিজের চোখে দেখা। কথাটা তোমায় বলা উচিত নয়, তবে যখন জিজ্ঞেস করলে তখন চেপে রাখাও তো উচিত নয়। একটা বিপদ হতে তো আর দেরি লাগে না। তখন তুমি বলতে পারো, বাবু আপনি জেনে শুনে আমায় বলেননি কেন? সন্ধ্যের পর কেউ ও পথে যায় না, প্রাণ হাতে করে যেতে হয়। আজ বছর দুই আগে এক রাখাল ছোঁড়া দিন দুপুরে অজ্ঞান হয়ে পড়েছিল সাঁকোর তলায়। যাক, সে তুমি রাম রাম বলতে বলতে চলে যাও, কোনো ভয় নেই।
বাবু, আপনি কি নেমে যাবেন?
হ্যাঁ, আগেই আমার গায়ের রাস্তা নেমে গেল, আমি এবার চলে যাব।
তাই তো বাবু, একা আমি কি করে যাব বাবু?
রাখে কেষ্ট মারে কে, মারে কেষ্ট রাখে কে। কপালে মৃত্যু থাকলে কেউ সামলাতে পারে না, না থাকলে আবার কেউ মারতেও পারে না। এই রাম রাম বলতে বলতে চলে যাও। দাঁড়াও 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 দাঁড়াও, আজ আবার তিথিটা কি? চতুর্দশী। তিথিটা ভালো নয়। আমাবস্যা, চতুর্দশী, প্রতিপদ, এই তিথিগুলো খুব খারাপ।
কি খুব খারাপ? কেন কেন বাবু?
সে আর তোমাকে বলে কি হবে? তুমি সন্ধ্যের অন্ধকারে একা রাস্তার উপর যেতে হবে, এখনো প্রায় এক ক্রোশ পথ। ক্রমশ ঘুটঘুটে অন্ধকার হয়ে আসছে। তবে তোমায় বলা আমার উচিত, বিদেশি লোক, তোমায় সব কথা খুলে না বলাটাও তো ঠিক নয়। একটা বিপদ হতে আর কতক্ষণ? তখন তুমি আমায় দোষ দিতে পারো। এই সব তিথিতেই ভূত, প্রেত, পিশাচ, ব্রহ্মদৈত্যী,
রাম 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 রাম, ওসব কথা বলবেন না বাবু। রাম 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 রাম।
না মানে ওরা সব বার হয়ে থাকেন কি না।
তাই নাকি? তবে তো
আবার কি জানো তো, এই চতুর্দশী তিথিতে গলায় দড়ি দিয়ে অপমৃত্যু ঘটেছে এমন ভূতেরা বার হয়।
আমি একবার বড় বিপদে পড়েছিলুম।
কি বাবু?
সে একটা শ্মশানের ধার দিয়ে সেবার যাচ্ছিলাম, সেও এক ভূত চতুর্দশী। দেখি যে অন্ধকারে গাছের ডাল থেকে কি যেন একটা ঝুলছে। কাছে গিয়ে দেখি একটা মেয়ে মানুষ গলায় দড়ি দিয়ে ঝুলছে আর হি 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 করে হাসছে।
কি করে আসছে, কি সর্বনাশ!
যাক, ওই আমার রাস্তা নেমে গেল, আমি চললাম এবার। যাও তুমি, একটু সাবধানে যাও, সাবধানের মার নেই।
বাবু বাবু, কইছিলাম কি, আমাকে একটু এগিয়ে দিয়ে ওই সাঁকোটা পার করে দেন যদি।
আমি?
হ্যাঁ।
আমার কম্ম নয়, আমাকে তারপরে এগিয়ে দেবে কে? বাবারে, প্রাণ হাতে করে যাওয়াও সব জায়গায়। একে আজ ভূত চতুর্দশী। রাম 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 রাম, তুমি চলে যাও, একটু জোর পায়ে। রাস্তাও তো আবার কম নয়, তোমাকে যেতেও হবে 1-1.5 মাইল রাস্তা, আর এই অন্ধকার। আচ্ছা চলি, তুমি বিদেশি লোক, জিজ্ঞেস করলে তাই এত কথা বলা, নইলে কি দরকার।
বাবু, ও বাবু, একটা কথা শুনুন না বাবু।
কি কি বলো,
ও বাবু, বলছি শুনুন না বাবু।
কি
এ বলছি, এই দইগুলো নিয়ে আমি এখন কি করি বাবু?
কি আর করবে, বায়না রয়েছে, এক মুঠো টাকা দিয়ে এসো। রাত হয়ে গিয়েছে, ওদের খাওয়ানো দাওয়ানোরও সময় হয়ে এলো। রাম রাম বলে এগিয়ে পড়ো, সাবধানে যেও। আমি হনহন করে হাঁটতে আরম্ভ করলাম। ও শুনলাম আবার ডাকছে।
ও বাবু, ও বাবু, শুনে যান না বাবু, একটা কথা। ও বাবু, ও বাবু,
দূর থেকে ওর গলার সুরটা যেন আর্তনাদের মতো শোনাচ্ছিল।
বাবু, ও বাবু,
আমি ওর কথায় কান না দিয়ে জোরে জোরে পা ফেলে চলতে লাগলাম। মনে মনে বেচারির অবস্থার কথা ভেবে খুব মজা পাচ্ছিলাম। ইতিমধ্যেই অন্ধকারটা যেন ঘন হয়েছে, আকাশে মেঘের ঘনঘটা বেড়েছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। গ্রামে পৌঁছাতে আরও বেশ কিছুটা পথ পেরোতে হবে। এমন সময় সামনে বিদ্যুৎ চমকে উঠল। হঠাৎ দেখলাম দূরে অশ্বত্থ গাছটার নিচে যেন সেই নিধিরাম বসে আছে, তার পাশে রাখা আছে দইয়ের বাঁকটি। অবাক হয়ে গেলাম। হঠাৎ নিস্তব্ধতা ভেঙে নিধিরামের সেই আকুতি শোনা গেল।
বাবু, শুনে যান বাবু, এই দইগুলো নিয়ে আমি এখন কি করি বাবু?
বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল। আবার বিদ্যুৎ চমকে উঠল, আর সেই আলোয় আবার আমি নিধিরামের মুখ দেখতে পেলাম। তার মূলোর মতো সাদা দাঁতগুলো যেন বেরিয়ে আসছে। অদ্ভুতভাবে হাসছিল নিধিরাম। ভয়ে আমার গোটা শরীর কেঁপে উঠল। আমি দৌড়াতে লাগলাম।
পিছন থেকে তখনও নিধিরামের কাকুতি শুনতে পাচ্ছিলাম।
বাবু, ও বাবু, শুনে যান, শুনে যান বাবু, একটা কথা বাবু, ও বাবু।
এক দৌড়ে বাড়ি পৌঁছে তবে আমার ধরে প্রাণ এলো। পরের দিন সকালে গ্রাম ঘুরতে বেরিয়ে নিবারণবাবুর মিষ্টির দোকানে হাজির হলাম। হঠাৎ আমার গতকালের কথা মনে পড়ে যাওয়ায় কৌতূহল বশে প্রশ্ন করলাম, কালকের অনুষ্ঠান কেমন হলো? অবাক হলেন নিবারণবাবু।
আজ্ঞে, কাল তো আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান ছিল না।
অবাক হয়ে গেলাম। নিধিরামের কথা জিজ্ঞাসা করতে অবাক হয়ে গেলেন তিনিও। বললেন,
এ বিভূতিবাবু, এ আমার বাপের আমলে এ নিধিরাম নামে এক দইওয়ালা ছিল, আর সে তো কটকের। এ আমাদের কোনো অনুষ্ঠানের অর্ডার থাকলে ওই দই দিয়ে যেত বটে, কিন্তু সে তো বহুদিনের কথা, বহুদিন হলো সে তো গত হয়েছে।
আমার সারা শরীরে শিহরণ খেলে গেল। তাহলে কে ছিল কালকের ওই নিধিরাম? কেমন লাগলো আমাদের এই নিবেদন জানাতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেলটি পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।